রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ। ঈদ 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 বিদায় নিতে যাচ্ছে আজ ঈদ ঘোরাঘুরির মধ্য দিয়ে। হ্যালো গাইড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ যেহেতু ঈদের দিন আরও বেশি ভালো আছি। তো ছেলে মেয়েদেরকে নিয়ে একটু চলে আসলাম হাতির ঝিল ঘুরতে। হাতির ঝিল এসে এখানে যে ছোট ছোট ট্রলারগুলো পানিতে চলাচল করে, সে ট্রলারে উঠবো আমরা এখন ছেলে মেয়েকে নিয়ে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা ট্রলারে উঠে গেছি। তো ওঠার সাথে সাথে দেখি পাশে আরেকটা ট্রলার পাশ দিয়ে চলে যাচ্ছে খুব স্পিডে। তো দুইটা ট্রলার পাশাপাশি অনেক জোরে জোরে চলছে। তো দেখে খুব ভালো লাগলো। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন কি স্পিডে ট্রলারটা চলছে আর কি ঢেউ, ঢেউয়ের তালে তালে তো একদম ট্রলারগুলো হেলে দুলে চলছে। দেখে খুব ভালো লাগছিল। বাচ্চারা খুব খুশি দেখে যে খুব সুন্দর দুইটা পাশাপাশি ট্রলার যাচ্ছে একসাথে। আর কিছুক্ষণ পর পর মনে হচ্ছে যে দুইটা পাশাপাশি ঘেঁষা খাবে, এরকম অবস্থা হচ্ছিল। এই যে একটু আগে মনে হয়েছিল যে দুটা বাড়ি খাবে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর একটু পর দেখি না আবার ঠিক হয়ে গেছে, সোজা হয়ে গেছে। তো অনেক কাছাকাছি চলে আসছে ট্রলারটা, এই পাশ আমাদের ট্রলারের কাছাকাছি চলে আসছে। আর ট্রলারটা কাছে আসা থাকায় তারা আমাদের ট্রলারের মানুষগুলোকে দেখতে পাচ্ছে, আমাদের ট্রলারের মানুষগুলো তাদেরকে দেখতে পাচ্ছে। আর সবাই ব্যস্ত ছিল ভিডিও করার জন্য। মানে পাশে যে ট্রলার ছিল তাদের ওখানে দেখতেছিলাম সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, ভিডিও করার জন্য ব্যস্ত। আমাদের ট্রলারও যারা ছিল তারা সবাই ভিডিও করার জন্য ব্যস্ত। আর ওই যে দেখতে পাচ্ছেন হাতির ঝিলের ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে মানুষগুলো কত ছোটো দেখা যাচ্ছে। তো এই পাশ দিয়ে আবার আরেকটা যাচ্ছিলো, এটা একটু ভিডিও করে নিলাম। তো আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, যে আপনারা যখন ভিডিও করেন কেউ যদি মুখের দিকে তাকিয়ে থাকে আপনাদের কীরকম লাগে বলবেন একটু। কারণ আমি যখন ভিডিও করতে থাকি কেউ যদি মুখের দিকে তাকিয়ে থাকে তখন আমার কাছে কেমন যেন আনইজি ফিল করি আমি। তো আমি যখন ভিডিও করতেছিলাম তখন অনেকে তাকিয়ে থাকতো। আর এই যে দেখতে পাচ্ছেন যে ট্রলারটা চালাচ্ছে সে কিছুক্ষণ পর পর তাকিয়ে দেখতেছিল যে ভিডিও তৈরি করছি, তখন আমার দিকে কেউ তাকালে আমার কাছে কেমন যেন লাগে, লজ্জা বিষয় হয়ে যায়। তো এই তো শেষ পর্যায়ে দেখা গেল আমি নেমে পড়লাম, নেমে পড়ছি। আর জানি না আমি ভিডিও করতে গেলে মনে হয় যে মানুষজন হয়তো তাকিয়ে আছে, আমি ভিডিও করতেছি, মনে হয় পাগল পাগল ভাব মানুষ বলবে যে কীরকম শুধু ভিডিও করে। তারপর যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও তৈরি করি, কে কী বললো সেটা আমাদের দেখালে চলবে না, আমাদের কাজ চালিয়ে যেতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন।